অনেক কষ্ট করে একটা গরু লালন পালন করে চাচা বাজারে যখন বিক্রি করতে আসলেন, জাল টাকা নিয়ে বিপদে পড়ে গেলেন চাচা। এত কষ্ট করে গরু লালন পালন করেন, শুধুমাত্র এই চাচা যে করেছেন তা না, অনেক মানুষ আছে বিভিন্ন এনজিও সংস্থা থেকে লোন নিয়ে একটা গরু কিনে, একটা বা দুটো গরু কিনে এই গরুটা লালন পালন করে সারা বছর ধরে এক সময় টাকার প্রয়োজনে গরুটা যখন বিক্রি করে, এই বিক্রি করার সময় যখন যে টাকাটা হাতে দেয়, যিনি ক্রেতা টাকাটা যখন হাতে দেয়, তখন কিন্তু যখন জাল টাকা এর মধ্যে কিছু টাকা যখন জাল বের হয়ে যায়, তখন কিন্তু আর মাথা ঠিক থাকার কথা না। এই চাচাও পড়েছেন বিপদে। এরকম অনেক মানুষ, এরকম অসহায় মানুষ বিপদে পড়েছেন জাল টাকা হাতে পেয়ে। এই জাল টাকাটা কিভাবে আপনি বুঝবেন আসলে জাল টাকা কে কিভাবে দেয়? সাধারণত এই গরু ছাগলের হাটগুলোতে এই জাল টাকাগুলো বেশি সরবরাহ করে তারা, এই অসাধু চক্রটা। এটা একাধিক সময় ধরা পড়েছে, জেলে গিয়েছে, আবারও এই কাজগুলো করে আসছে। তো সহজ যে উপায়টা, ওরা কিন্তু যারা বাজারে যায়, গরু বেচতে যায়, যারা কিনতে যায়, সাধারণত এই যে যারা গরু বেচে তাদেরকে দেখে, তারা ফলো করে দূর থেকে, এই লোকটা গ্রাম থেকে গরু নিয়ে এসছে নাকি উনি পাইকার নাকি উনি ব্যাপারী, এটা তারা সহজে অনুমান করতে পারে যে গ্রাম থেকে একটা সহজ সরল মানুষ একটা গরু নিয়ে আসছে। যখন বিক্রি করে তখন ওই জাল টাকাটা একটা ওরা অসাধু চক্রের মাধ্যমে জাল টাকাটা ওইভাবে তারা ঢুকিয়ে দেয়। এখন এই টাকাটা আপনি কিভাবে চিনবেন? আপনাকে সহজ কথা একটা, সেটা হচ্ছে যখন টাকাগুলো আপনি গুনবেন, আলোর কাছে গুনবেন না, একদম অন্ধকার জায়গায় টাকাটা গোনার চেষ্টা করবেন না, রোদের আলোতে যাবেন, আলোর বিপরীতে থেকে টাকাগুলো গোনার চেষ্টা করুন, ভালো করে লক্ষ্য করে দেখবেন যদি নতুন টাকা আসে, নতুন নতুন নোট দেখা যায় যে 1000 টাকা নোটগুলো নতুন, সেক্ষেত্রে ওই টাকাটা বেশি করে ফলো করবেন। যখন টাকাটা গুনবেন, গণার সময় দেখলেই বুঝবেন সাধারণত জাল টাকাগুলো নতুন হয়ে থাকে। পুরাতন জাল টাকা পুরাতন হয়ে গেলে কিন্তু ওটা একদম নর্মাল হয়ে যায়, ওটার ব্যবহারযোগ্য হয় না, সহজে বোঝা যায়। তো নতুন টাকাটা যখন দেখবেন তখন দেখবেন যে উপরে ইংরেজিতে 1000 শব্দটা লেখা আছে। এই 1000 শব্দটা দেখবেন যে সোনালী বর্ণের হয়। যখন একটু টাকাটা একটু ঘোরাবেন, এপাশ ওপাশ করবেন, তখন দেখবেন যে এই সোনালী বর্ণটা সবুজ আকার ধারণ করে কিছুটা। তখন যদি এরকম হয় তখন বুঝবেন যেটা অরিজিনাল টাকা। আর যদি এরকম কালার পরিবর্তন না হয় সেক্ষেত্রে বুঝবেন যেটা জাল টাকা। এই টাকাটা আলাদা করে রাখবেন। অনেকে আল্ট্রা ভায়োলেট লাইট ব্যবহার করেন, এবি লাইট ব্যবহার করে থাকেন। তো বেশি টাকা লেনদেনের ক্ষেত্রে এবি লাইট দিলে টাকাগুলো সন্দেহ হবে, সেই টাকাগুলো আপনি এবি লাইটের সাহায্যে আপনি সহজে বুঝতে পারবেন এটা জাল নাকি আসল। তো আমরা যারা সাধারণ মানুষ তারা কোথায় পাবো এবি লাইট? সে কারণে আমরা এই সহজ যে কাজগুলো এগুলো আমরা দেখে নেব। এখানে একটা সুতা থাকে, এই টাকার ভিতরে একটা সুতা থাকে, এই সুতার ভিতরে দেখবেন যে 1000 টাকার নোটের ভিতরে চারটা বাংলাদেশ ব্যাংক লেখা একটা মুদ্রিত একটা ছাপ আছে।
তো এটা আমরা যদি একটু আলোর বিপরীতে ভালোভাবে লক্ষ্য করি, এটাও কিন্তু আমরা বুঝতে পারি। টাকাটা ঘুরে ঘুরে যেই টাকাটা সন্দেহ হবে গোনার সময় দেখবেন যে টাকাটা সন্দেহ হচ্ছে, এই টাকা একটু 30 সেকেন্ড বা 5 সেকেন্ড একটু ঘুরে, 10 সেকেন্ড একটু ঘুরে ঘুরে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন এটা আসল না নকল। যখন বুঝবেন তখন এই টাকাটা আর নেবেন না। তখন যার কাছে যে বিক্রেতা, যে ক্রেতা, তাকে বলবেন যে ভাই এই টাকাটা জাল, আপনি ফেরত নিয়ে নেন, উনি তখন ফেরত দিবে। আর যদি উনি অসাধু ও চক্রের লোক হয়ে থাকে, সেক্ষেত্রে উনি কিন্তু আপনার ধারে কাছেই থাকবেন, উনি পালিয়ে যাবেন। তো আমরা যার যার অবস্থা থেকে সবাই একটু সতর্ক থাকবো, একটু সচেতন হব। তাহলে এই জিনিসগুলো আমরা যদি একটু সতর্কতার সাথে বা সচেতনার সাথে একটু যদি খেয়াল করি, এই জালটাগুলো তারা আমাদেরকে দিতে পারবে না। আর এই চক্রে যদি সন্ধান পান, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই 999-এর সাহায্যে ফোন করে আপনি পুলিশের সহায়তা নিতে পারেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।